Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি কুমারটুলিতে। গতবার যখন আমি কুমারটুলির আপডেট দিয়েছিলাম তখন তোমাদেরকে কুমারটুলির কিন্তু দুর্গা ঠাকুর তৈরির যে প্রস্তুতি সেটা দেখিয়েছিলাম। বাট আজকে আমি তোমাদেরকে দেখাবো গণেশ ঠাকুর তৈরির প্রস্তুতি। দুর্গাপূজার আগেই আছে গণেশ পূজা এবং গণেশ ঠাকুর তৈরির যে প্রস্তুতি কুমারটুলিতে এখন কীরকম চলছে সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। বিশেষ করে বড় বড় যে গণেশ ঠাকুরগুলো তৈরি হচ্ছে সেগুলো আমি তোমাদেরকে ভালো করে দেখাবো। তো দেখতে থাকো কোন কোন স্টুডিওতে বড় বড় গণেশ ঠাকুর তৈরি হচ্ছে আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো ভিডিওটি শুরু করছি, তোমরা দেখতে থাকো। এখন কিন্তু চলে এসেছি দেবায়ন স্টুডিও এবং শিল্পী হচ্ছে নৃসিংহ পাল। এই ঠাকুরগুলো হচ্ছে গতবারে দেখিয়েছিলাম, তাই এখন দেখাবো না। এই ঠাকুরটা এখন নতুন তৈরি হচ্ছে, গতবারে দেখায়নি। এটা হচ্ছে একচালার ঠাকুর, বেশ বড় ঠাকুর কিন্তু। তবে এই স্টুডিওর যে গণেশ ঠাকুরগুলো, বড় গণেশ ঠাকুরগুলো, সেগুলো একটু তোমাদেরকে দেখাই, যেটা হচ্ছে এই বাইরেটা হচ্ছে। সো গাইস, এই দুটো যে গণেশ ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বিশাল বড় হাইটের দুটো গণেশ ঠাকুর। তবে আরও বড় গণেশ ঠাকুর আছে, তোমাদেরকে দেখাবো। এইটা হচ্ছে নৃসিংহপাল স্টুডিওর গণেশ ঠাকুর, বিশাল বড় কিন্তু হাইট দুটো ঠাকুরের। আর এই যে এই জায়গাটা একটা খুব বড় গণেশ ঠাকুর আছে, সব থেকে বড় বলতে পারো এই গণেশ ঠাকুরটা। এখন সম্পূর্ণ কিন্তু চাপা দেওয়া আছে, কেননা বৃষ্টির ওয়েদার, যখন তখন বৃষ্টি শুরু হতে পারে। আর এর যে মাটির কাজ সেটা কিন্তু সম্পূর্ণ করা হয়ে গেছে, সেই জন্যই চাপা দেওয়া আছে। ভেতর থেকে আমি দেখানোর চেষ্টা করবো একটু। আর এইদিকে হচ্ছে বড় গণেশ ঠাকুর করা হচ্ছে, যেটা তোমাদেরকে আমি প্রথমেই দেখিয়েছি। মাটির যে কাজ সেগুলো করা হচ্ছে। সো গাইস, চলে এসেছি এখন সুধীর পাল অ্যান্ড সন্স, শিল্পী হচ্ছেন শ্রী সৌমেন পাল। এখানের যে গণেশ ঠাকুর সেগুলো একটু তোমাদেরকে দেখাবো। এখানে আলাদা আলাদা ডিজাইনের ঠাকুরগুলো আছে। যেমন এই ঠাকুরটা থেকে শুরু করছি, এটা চাপা দেওয়া আছে। এটা হচ্ছে যে ময়ূরের যে পালক সেটা দিয়ে কিন্তু পেছনের যে চালচিত্র সেটা করা হয়েছে, এবং ভেতরে কিন্তু দুটো আছে বেশ সুন্দর বড় বড় ঠাকুর।
আর এই সাইডে একটা হচ্ছে দুর্গা ঠাকুর হচ্ছে। তো এই চলে এসেছি এখন অর্পিতা স্টুডিওতে। এখানে শিল্পী হচ্ছেন সমীর পাল আর সুজিত কুমার পাল। এখানের গণেশ ঠাকুরগুলো আমি দেখাবো। বেশ সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু গণেশ ঠাকুর এখানে তৈরি করা হয়েছে। যেমন সামনের এই ঠাকুরটা দেখতে পাচ্ছি, এটা গণেশ ঠাকুর বসে আছে এবং ব্যাকগ্রাউন্ডে কিন্তু মহাদেব আছে। মহাদেবের যে মুখমণ্ডল সেটা কিন্তু করা হচ্ছে। দেখতে পাচ্ছ বেশ সুন্দর লাগছে কিন্তু এটা। আর পাশেরটাও হচ্ছে, এটা হচ্ছে চালচিত্রটা সাধারণ একটা চালচিত্র, এবং তারপরের যে ঠাকুরটা দেখতে পাচ্ছি চালচিত্রের ওপরে কিন্তু দুটো ময়ূর করা হচ্ছে, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই সাইডের ঠাকুরগুলোও বেশ সুন্দর সুন্দর ঠাকুর, সব কিন্তু সিংহাসনে বসে আছে। আর প্রথমের এই যে গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গণেশের যে বাহন ইঁদুর, ইঁদুরের ওপরে কিন্তু বসে আছে গণেশ ঠাকুর। আর ইঁদুরটা দেখতে পাচ্ছ বেশ কিন্তু বড় করা হয়েছে, যেন সে শিয়ালের মতন ঠিক লাগছে, বড় ইঁদুর তো। আর ইঁদুরের ওপরে বসে আছে হচ্ছে গণেশ ঠাকুর। আর পাশেরটা হচ্ছে বেশ সুন্দর সিংহাসনে বসে আছে। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা যে হাতির যে মুখমণ্ডল, তার ওপরে মানে হাতির মাথার ওপরে কিন্তু বসে আছে গণেশ ঠাকুর। সো এই চলে এসেছি এখন শ্যামসুন্দর স্টুডিওতে। এখানের সামনের এই গণেশ ঠাকুরটা আমি তোমাদেরকে দেখাবো, যেটা কিন্তু সিংহর ওপরে বসে আছে। এই জায়গায় যে গণেশ ঠাকুরগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইগুলো সবেমাত্র মাটির কাজ শুরু হয়েছে, মানে খড়ের ওপরে প্রথম যে মাটির প্রলেপটা পড়ে সেটার কাজটা সবেমাত্র শুরু হয়েছে। সবকটা ঠাকুরই এখানে, এবং ঠাকুরগুলো খুবই ছোট ঠাকুর। এই যে কালী ঠাকুরটার হাইটটা দেখতে পাচ্ছ, আর এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, মানে একদম ছোট ঠাকুর এগুলো। সো গাইস, এতক্ষণ তোমাদেরকে বড় যে গণেশ ঠাকুরগুলো সেগুলো দেখালাম। এখন আমি তোমাদেরকে এবার দেখাবো ছোট ছাঁচের গণেশ ঠাকুর কুমারটুলিতেই। সো গাইস, এইখানের যে গণেশ ঠাকুরগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো সব হচ্ছে পোড়া মাটির ঠাকুর, এবং এগুলো এখনও রঙের কাজ বাকি আছে। রঙের কাজ আর কিছুদিনের মধ্যেই শুরু হবে। তবে এই ধরনের ঠাকুর অনেকগুলো স্টুডিওতে রং কিন্তু হয়ে গেছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো একে একে, দেখতে থাকো। এই যেখানে দুটো গণেশ ঠাকুর হচ্ছে সবেমাত্র সাদা রংটা করা হয়েছে, এগুলো সব হচ্ছে পোড়া মাটির ঠাকুর কিন্তু, মানে এগুলো জল পড়লে হচ্ছে ক্ষইবে না।
সো গাইস, তাহলে এই ছিল আজকে কুমারটুলির ভিডিও। 2024-এ কুমারটুলিতে গণেশ ঠাকুর তৈরির প্রস্তুতি কীরকম চলছে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু পুরোটা দেখালাম। এবং কুমারটুলিতে দুর্গা ঠাকুর তৈরির প্রস্তুতি কীরকম চলছে তা জানতে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। ভিডিও ডিসক্রিপশানে কিন্তু লিঙ্কও দিয়ে রেখেছি, তোমরা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। আজকের মতো টাটা।